যদি আপনারা অবৈধভাবে ব্যবসা করবেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে,
এই হকারদের কারণে আমরা আমাদের মা বোনদেরকে নিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারি না।
হকার একটা বড় প্রতিবন্ধকতা।
এদেশে নৈরাজ্য চলবে না।
যদি আপনারা অবৈধভাবে ব্যবসা করবেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে কেন মার্কেট আছে, কেন এই প্রতিষ্ঠানগুলো আছে? তাহলে তো আমরাও এই ব্যবস্থাগুলো নিতে পারি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও ব্যবসা করব। তাহলে তো এই যে লাইসেন্স দেয়া, সেই লাইসেন্সগুলো আমাদের দরকার ছিল না। বছরে বছরে সরকারকে আমরা ট্যাক্স দিয়ে যাবো ব্যবসার জন্য, আর আপনারা ফায়দা লুটবেন রাস্তাঘাট দখল করে, এইটা তো হতে দেওয়া যায় না। হকার মুক্ত করার জন্য আবার যদি আমরা নেমে যাই, তাহলে আমাদেরকে আপনারা বলতে পারবেন না যে আমরা আপনাদের থেকে মাল পানি খেতে আসছি, এইটা বলার সুযোগ কিন্তু থাকবে না। তাই বলছি আপনারা হকার মুক্ত করে দিন, আমরা যেন ঈদে আমাদের মা বোনরা শান্তিপূর্ণভাবে সিলেটের মাটিতে ঈদে শপিং করতে আসতে পারে।
আমার সিলেটের জমিনে আপনি ব্যবসার নামে আমার বুকের উপরে উঠে নর্তন কুর্দন করবেন, এটা আমি হতে দিতে পারি না। এটা বন্ধ করতে না পারি, আমি আমার কণ্ঠটিকে সোচ্চার করতে পারি। এদেশে নৈরাজ্য চলবে না, এদেশ গণতান্ত্রিক হতেই হবে, এদেশ শহীদ জিয়ার সবুজ স্বনির্ভর বাংলাদেশ হতেই হবে, এটি আমাদের লক্ষ্য। তো সিপাহীরা যখন জড়ো হয়ে জানান দেয় আটচল্লিশ ঘন্টা পরে এটি না হলে ওটি করা হবে, তখন ওটি করা হবে এবং সেই ওটি যাতে করতে না হয় সেটি প্রশাসনের দায়িত্ব।
এই হকারদের কারণে আমরা আমাদের মা বোনদেরকে নিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারি না। আজকে দেখেন এই সিটি কর্পোরেশনে এই ড্রেনের জায়গা, ফুটপাতের জায়গা ছেড়ে দিয়েছে অনেক বাসা বাড়ি, কোটি কোটি টাকার জায়গা মানুষ ছেড়ে দিয়েছে, মানুষ স্বচ্ছন্দে যাতে চলাফেরা করতে পারে। কিন্তু সেই জায়গায় কাদের ইশারায় এই নগর জুড়ে হকারদের বসিয়ে এই হকাররা এই সকাল থেকে রাত পর্যন্ত এদের যন্ত্রণায় মানুষ চলাফেরা করতে পারে না। এই হকারদের কারণে মানুষ নির্বিঘ্নে স্কুলের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না। আপনি দেখছেন এই নগর ভবনের থেকে পুরো মাজনপট্টি পর্যন্ত পুরো রাস্তা জুড়ে হকার, অর্ধেক রাস্তা জুড়ে।
আপনারা জানেন আমরা সিলেটবাসী, সিলেটবাসীকে সাথে নিয়ে যে হকার উচ্ছেদের কর্মসূচি চলছে, ইনশাআল্লাহ আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরেই তার সুফল বইতে পারবে এবং আটচল্লিশ ঘন্টার পর যদি আধা ঘন্টা অতিবাহিত হয় তাহলে এই সিলেট নগরী হবে একটি বদ্ধত নগরী, যে প্রতিটি রাস্তায় ইনশাআল্লাহ আমাদের সিলেটের সর্বস্তরের জনগণ অবরোধ করে আমাদের দাবি আদায় করে তারপর ঘরে ফিরবো আমরা ইনশাআল্লাহ।
মানুষ নিরাপদে নির্বিঘ্নে শহরের অলিতে গলিতে এবং শহরের যে সকল বাণিজ্যিক রাস্তাগুলো আছে সেখানে মানুষ নিরাপদে বিচরণ করতে পারে না। হকার একটা বড় প্রতিবন্ধকতা এবং এই হত্যা হকারের মধ্য থেকেই ছিনতাইকারীদের অভয়ারণ্য হয়, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। ছিনতাই যা হয়, রাহাজানি হয়, মানুষেরকে হাইজ্যাক করা হয়, সেগুলো হকারের পেটের তলের থেকে পেটের তলার থেকে বের হয়ে গিয়ে এই সকল অপকর্মে লিপ্ত হয়। এটা আমরা অতীতেও তার প্রমাণ পেয়েছি, এখনও পাই। আমরা হকার মুক্ত সিলেট চাই। হকারদের জন্য নির্দিষ্ট জায়গা নির্দিষ্ট করা হয়েছে, তারপরে হকাররা কেন ফুটপাতকে দখল করে রাখবে? আমরা এটা হকার মুক্ত করে চাই। হকার মুক্ত একটি সিলেট আমরা চাই, কারণ হকাররা এখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে।